আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দিব কোনো সাধনা ছাড়া, কোনো মন্ত্র জপ করা ছাড়া, কোনো কিছু ছাড়া আপনারা কিভাবে একটি গুপ্ত পদ্ধতির মাধ্যমে যে কোনো পরি হাজির করতে পারবেন, হোক আকাশ পরি, হোক জল পরি, বা আরও হোক অপ্সরা পরি, যত ধরনের পরি আছে, আপনারা কিভাবে কোনো সাধনা ছাড়া এই গুপ্ত পদ্ধতিটির মাধ্যমে হাজির করতে পারবেন। অনেকেই আছে পরি হাজির করতে চায়, কিন্তু বাস্তবিক অর্থে এই জিনিসটা অনেক কঠিন বা সাধনা করা অনেক কঠিন, বা অনেকবার মন্ত্র জপ করতে হয় বা সঠিক মন্ত্র পাওয়া যায় না। এখন ইউটিউবে যারা ভিডিও ছাড়ে বেশিরভাগই কিছুই তো বোঝেই না, অন্য মানুষেরটা কপি করে ছেড়ে দেয়। যাক, ছেড়ে দেখ ভালো কথা, কিন্তু তারপরও সেটাও যদি একটা কাজ করে তবুও বোঝা যায়, কিন্তু তাদের কাজেই করে না। তবে সবাই ভণ্ড না, কিছু ভালোও আছে যাদের বিদ্যা প্রকৃতপক্ষেই কাজ করে। তো আজকে আমি একটা আপনাদেরকে গুপ্ত পদ্ধতি শিক্ষা দেব। আশা করি এই পদ্ধতি ইউটিউবে এর আগে কেউ বলে নাই। তবে আগে পূর্বে আমার একটা চ্যানেল আছিল, হয়তো এই চ্যানেলের কেউ আমাকে চিনবেন না, কিন্তু পূর্বে আমার একটা বড় চ্যানেলই আছিল, আমি যদিও সেটা ডিলিট করে দিয়েছি। তো সেই চ্যানেলে আমি এই পদ্ধতিটা দিয়েছিলাম। আজকে আবার পুনরায় আমি সেই গুপ্ত পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। এটি আপনারা কি করবেন, আপনারা যে কোনো দিন থেকে এই সাধনাটি শুরু করতে পারেন। আপনারা আপনাদের রুমে রাতে একা বসবেন, বসে সামনে তিনটা আকরবাতি জ্বালাবেন, জ্বালিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে সামনে তিনটা আকরবাতি জ্বালিয়ে আপনি আপনি যে পরি হাজির করতে চান, আকাশ পরি হলে আকাশ পরির কথা ভাববেন, জলপরি হলে জলপরির কথা ভাববেন। এভাবে সামনে তিনটা আকরবাতি জ্বালিয়ে পাক পবিত্র হয়ে সাদা কাপড় গায়ে দিয়ে সাদা আসনে বসে আপনি চোখ বন্ধ করে খালি ভাববেন। এভাবে একুশ মিনিট করে ভাববেন, আকরবাতি জ্বালিয়ে একুশ মিনিট করে ভাববেন। এভাবে একুশ দিন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি যেই পরীর কথা ভাববেন সেই পরী হয়তো আপনার স্বপ্নে চলে আসবে, নয়তো সরাসরি আপনার সামনে হাজির হয়ে যাবে।
তার আগে একটা কথা, এটি যেহেতু একটু পদ্ধতি, সুতরাং এটি আপনার রুহের চিন্তা ভাবনার মাধ্যমেই কাজ করবে। সুতরাং এটি করার জন্য আপনার রোহানি শক্তির প্রয়োজন হবে, তাই রোহানি শক্তির সাধনা করবেন। আমার চ্যানেলে রোহানি শক্তির সাধনা দেওয়া আছে, আমি কার্ডে লিঙ্ক দিয়ে দিব অথবা আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা সেই সাধনা পাবেন। সেই সাধনাটি আপনারা মিনিমাম তিন মাস করার পরে এটি করবেন। আশা করি সকলেই ভিডিওটি পেয়ে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।